জীবন্ত কালী কি শুনে থমকে যাচ্ছেন তাই তো? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমি জীবন্ত কালীর ভিডিও নিয়ে এসেছি। এই কলিযুগে দাঁড়িয়ে জীবন্ত কালী যদি বলি তাহলে আপনাদের বিশ্বাস নাও হতে পারে, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটাই দেখার জন্য অনুরোধ করছি। এই মন্দিরটি কোথায় অবস্থিত সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আমরা তো নিজেদের মনস্কামনা পূরণের জন্য তো অনেক দূর দূরান্ত গিয়ে থাকি, কিন্তু আমরা কি জানি আমাদের হাতের নাগালেই রয়েছে এইরকম জীবন্ত কালী মন্দির? কোথায়? খুব বেশি দূরে নয়, durgapur। হ্যাঁ, দুর্গাপুরের আমিনা গ্রামেই এক ছোট্ট মেয়ে, যার নাম কল্যাণী। জানা যায় সে যখন পুকুরে স্নান করতে যায় তখন স্বয়ং মা কালী তাকে টেনে নেয়, কারণ মায়ের ইচ্ছা ছিল তাকে যেন এই গ্রামে প্রতিষ্ঠিত করে।
পুকুর কাটা বন্ধ কর, আমি মা কালী বলছি, কল্যাণী আমার কাছে আছে, আমি তোদের বাড়িতে যাব।
টেনে নিয়ে যায় তখন তার বান্ধবীরা তার বাড়িতে এসে খবর দেয়। সকাল গড়িয়ে বিকেল হয়ে যায়, কিন্তু কোনো খবর মেলে না তার। জলের উপর কোনো বডিও ভেসে আসে না। তখন কল্যাণীর দাদা রূপমোহন পুকুর কাটার সিদ্ধান্ত নেয় এবং সেই পুকুরের জল ফেলতে ফেলতে সে যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে তখন মা তাকে স্বপ্নাদেশ দেয়, আমি maa kali বলছি, আমাকে তোর বাড়ির ঈশান কোণে প্রতিষ্ঠিত করতে হবে। কল্যাণী আমার কাছেই আছে, আমি তাকে কাল সকালে ফিরিয়ে নিয়ে আসব। ঠিক তার পরের দিন সকালে পুকুর থেকে উঠে আসে এক কলস মাথায় নিয়ে। তখন থেকে চলতে থাকে মায়ের পূজা এবং শোনা যায় বিপদে আপদে মা সর্বদাই সবার পাশে থাকেন। একথা আমি বলছি না, বলছেন এই গ্রামের লোকজন। এইখানেই থেমে নেই, কল্যাণীর এই মাথায় কলস নিয়ে আসার পিছনে রয়েছে বিশাল রহস্য। এই মন্দিরের ঈশান কোণে রয়েছে সেই কলস। কল্যাণী পুকুর থেকে মাথায় করে নিয়ে এসেছিল। এই কলস আজও জীবন্ত, কারণ এই কলসের দিকে তাকিয়েই ভক্তরা মনস্কামনা করেন আর তাই পূরণ করেন মা এখানে। মা এখানে কাউকে খালি হাতে ফেরান না। এখানেই থেমে নেই। মন্দির তৈরির সময় সিমেন্ট শেষ হয়ে যায়, কিন্তু হঠাৎই তার পরের দিনই 10 বস্তা সিমেন্ট চলে আসে কোনো না কোনো কারণ ছাড়াই। এই মন্দির তৈরিতে কোনো বাধাই কিন্তু কাল হয়ে দাঁড়ায়নি, কারণ মা স্বয়ং এখানে পূজিত হতে চান। তাই মা আজও জীবন্ত।
যখনই কোনো সমস্যায় পড়েছি মায়ের কাছে এসে বলেছি, মায়ের কাছে বলেছি, কিন্তু আমরা সেই ইয়ে থেকে মুক্তি পেয়েছি।
ভিডিওটি শেষে রয়েছে সেই পুকুর, মা স্বয়ং যেখান থেকে কলস মাথায় নিয়ে উঠে এসেছিল। যখন মায়ের বাৎসরিক পুজো হয় তখন হাজার হাজার ভক্তের সমাগম হয় এই মন্দিরে। ভক্তরা প্রসাদও গ্রহণ করেন। সেসব ব্যবস্থা মা নিজেই করেন এখানে একদম, তাই সব কিছু যেন নিজে থেকেই জোগাড় হয়ে যায়। আমি যা বললাম সেটা কোনো গল্প কথা নয়, সব বলছেন এই মন্দিরের সেবাইত। আসুন শুনে নি তার কথা।
মনে করি আমাদের সবচেয়ে বড় ডাক্তার। আজকে বিজ্ঞানের যুগে বিজ্ঞান যেখানে এত উন্নত, সেখানেও মানুষের বিশ্বাসটা যাই হোক না কেন, আমার বিশ্বাস আমার কাছে, তোমার বিশ্বাস তোমার কাছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে আমাদের সবচেয়ে বড় ডাক্তার। ওদের বাড়ির সমস্ত অলঙ্কার চুরি যাওয়ার সাথে সাথে মায়ের অলঙ্কারগুলো নিয়ে চলে যায়। তারপর সেই রাত্রেই যখন ওরা ভাগ বাটোয়ারা করতে যায়, যে গিয়ে দেখে আরে এই তো ঠাকুরদের অলঙ্কার, এত বড় বড় বালা, এত বড় বড় তারপরে নথ, এত বড় মানুষের তো হার, মানে তো মানুষের হতে পারে না, নিশ্চয়ই মন্দিরে, ঠাকুর মন্দিরে মায়ের যে মূর্তি থাকে তার হবে।
আর
কাল যে মা কালীর গয়নাগুলো, যেগুলো অলঙ্কারগুলো সমস্ত ডাকাতি করে নিয়ে গেছে, তারাই ফেরত দিয়ে গেছে।
মা ইচ্ছা তো ছিল তো এখানটায় লাইট দিয়ে সাজাবার, কিন্তু হলো না মা। এই বলে প্রণাম টনাম করে যখন বাইরে বেরিয়েছি, দেখছি একজন আমার জন্য অপেক্ষা করছে। তো বলে কারো সাইকেল আছে দেবেন? আমি কেন? বলে এক্ষুনি আমি এনে দিচ্ছি। ও সাইকেলটা নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে টাকা নিয়ে এলো, টাকা নিয়ে এসে দিল। আমি টাকাটা নিয়ে এসে মায়ের এখানে নামিয়ে দিলাম। বললাম মা কিছুক্ষণ আগে তোকে বলে গেলাম, হলো না সম্ভব, আবার দেখো দেখ পেয়ে গেলাম। এখনো বাড়ি যায়নি, ঘর ঢুকি যাওয়ার আগেই তোর রাস্তাতেই আমাকে ব্যবস্থা করে দিলি। এই সমস্ত টুকরো টুকরো কাজগুলো মা যেভাবে কথা শোনেন, যার কান আছে, যার শ্রবণ শক্তি আছে, সে জীবন্ত, এটা তো বলতেই মানতেই হবে।
জীবন্ত কালী মায়ের কালীকুণ্ড ঘিরে রয়েছে এক ইতিহাস। শোনা যায় এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই কুণ্ড, এই কালীকুণ্ড। এখানে মায়ের বাৎসরিক উৎসবের সময় সবাই এই পুকুর সহ মন্দিরের চারিপাশে দণ্ডি কাটা হয়। চলো দেখে নিই গ্রামের মেয়ে কল্যাণী যেই পুকুর থেকে কলস মাথায় নিয়ে উঠে এসেছিল তার কিছু ভিডিও। এই সেই জায়গা, এখান থেকে স্বয়ং মা উঠে এসেছিলেন কল্যাণী রূপে। তবে বন্ধুরা, শুধু সেবায়িতের কথাই নয়, এই মন্দির সম্পর্কে তোমাদের কি ধারণা সেটা কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। জয় মা, সবার মঙ্গল করো। বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।